Experience every moment through our voice. গল্পে খুঁজে পাবে ভালোবাসার স্পর্শ।
কিসের ভয়?
নির্জনা অস্ফুট স্বরে উচ্চারণ করে।
রুহান রুহান খন্দকার।
কে রুহান খন্দকার?
একটা দীর্ঘশ্বাস ছেড়ে নির্জনা বলতে শুরু করে।
আমি আজ অবধি কাউকে বলিনি, কিন্তু আজ যদি না বলি তবে তুমি আমাকে ভুল বুঝবে। তাছাড়া প্রতিবার তোমাকে ভাবে ফিরিয়ে দিতে আমিও ক্লান্ত।
আমি শুনছি।
গত বছর ভার্সিটি থেকে আমরা আর কে ইন্ডাস্ট্রিতে গিয়েছিলাম ফাইনাল প্রজেক্ট আর অ্যাসাইনমেন্টের জন্য। সেখানে আমার উপর রুহান খন্দকার নামের ওই শকুনটার কুনজর পড়ে, আর তখন থেকে দিনের পর দিন সে আমার উপর ভালোবাসা নামের ওই মানসিক অত্যাচার করে যাচ্ছে।
এক মিনিট এক মিনিট, আর কে ইন্ডাস্ট্রিজ মানে ওই মেডিসিন ব্র্যান্ড যেটা লায়ন গ্রুপের? আর রুহান খন্দকার মানে তার মালিক, বাংলাদেশের youth icon the Ruhan Khandakar.
মাথা নাড়িয়ে নীরবে সম্মতি জানায় নির্জনা। অস্থির হয়ে বিহান বলে।
কিন্তু সে তোমার পিছনে কেন পড়ে আছে? হাজার হাজার কোটি টাকার মালিক, তার কি মেয়ের অভাব পড়েছে নাকি?
একই প্রশ্ন আমিও করেছিলাম, সে উত্তর দিয়েছিল, যেই মুহূর্তে আমি তাকে না করে দিয়েছিলাম সেই মুহূর্ত থেকে নাকি আমি তার নেশায় পরিণত হয়েছি। তাই যতদিন পর্যন্ত আমাকে নিজের করে না নিবে ততদিন আমার পিছু ছাড়বে না। আমাকে ভালোবাসে তাই জোর করে উঠিয়ে নিয়ে বিয়ে করা, বন্দি করে রাখা, এসব করবে না। কিন্তু আমাকে অন্য কারো নাকি হতে দিবে না। যদি আমি ভুল করে অন্য কাউকে ভালোবাসি তবে তার মৃত্যু অনিবার্য। প্রথমে প্রথমে ভেবেছিলাম বড়লোক মানুষ, আমি না করেছি তাই ইগোতে লেগেছে, কিছুদিন গেলে এমনিই ঠিক হয়ে যাবে, শত শত মেয়েদের ভিড়ে আমাকে ভুলেই যাবে। কিন্তু না, বিগত দিনগুলোতে সে আমার সব ধারণা বদলে দিয়েছে। ভুলে যাওয়া তো দূরের কথা, দিন দিন তার পাগলামি আরও বেড়ে গেছে। এখন তো সে আব্বু আম্মু এমনকি এমনকি নীরকেও প্রাণে মেরে ফেলার হুমকি দিচ্ছে।
মগের মুল্লুক নাকি, যা ইচ্ছে তাই করবে?
এমনটাই বলতে পারো। তুমি জানো, ফাইনাল এক্সামের পর আমি আমি তোমার প্রপোজাল একসেপ্ট করে বিয়ে করার কথা ভেবেছিলাম, কিন্তু সব কিছু এলোমেলো হয়ে গেছে। বড্ড ভালোবাসি তোমায়, তাই আমি তাই আমি চাই না তোমার তোমার আমার জন্য কোনো ক্ষতি হোক।
কথাগুলো বলে নির্জনা হু হু করে কেঁদে ওঠে। বিহান তাকে আস্তে করে বুকে টেনে নেয়। নির্জনার জন্য বিহানের খুব কষ্ট হচ্ছে। মেয়েটা হাসি খুশি মুখের আড়ালে কত যন্ত্রণা লুকিয়ে রেখেছে। সে নির্জনাকে বুক থেকে উঠিয়ে বলে।
পাগলি একটা, এত ভালোবাসো আর বলতে পারছিলে না? রুহান খন্দকারকে নিয়ে টেনশন তো? ঠিক আছে, আজই এমন ব্যবস্থা করব যে রুহান খন্দকার কেন, পৃথিবীর কেউ আর তোমাকে আমার থেকে আলাদা করতে পারবে না।
নাক টেনে টেনে নির্জনা জিজ্ঞেস করে।
কি কি করবে তুমি?
আমরা আজই বিয়ে করব।
কিন্তু
কোনো কিন্তু না। রুহান খন্দকারকে ভয় পেলে সে আরও পেয়ে বসবে। এখন সাহসী হতে হবে। তুমি যদি একবার আমাকে বিয়ে করে ফেলো তাহলে পৃথিবীর কোনো শক্তি আর আমাদের আলাদা করতে পারবে না।
কিন্তু তার জন্য তো আমার মেয়েকে রাজি হতে হবে। বলো নির্জনা, তুমি কি এই বাঁদরটাকে বিয়ে করবে?
পাপিয়া আক্তারের আওয়াজে তারা দুজন দুজনের থেকে দূরে সরে যায়।
আম্মু, ওভাবে বলো না, বাদর হলেও কিউট আছে।
পাপিয়া আক্তার খুশিতে নির্জনাকে বুকে টেনে নেয়।
বোকা কোথাকার, এত কিছু হয়ে গেল আর তুমি আমাকে জানাওনি? তুমি কি ভুলে গেছো তোমার বাবা মিনিস্টারের ড্রাইভার, আর তিনি তোমার বাবাকে কতটা স্নেহ করে, ভালোবাসে? তোমার ভার্সিটিতে ভর্তির সময় তিনি আমাদের কত হেল্প করেছে মনে নেই? মানছি রুহান খন্দকারের আমরা কিছু করতে পারবো না, কিন্তু মন্ত্রী জাফর সিদ্দিকী তো করতে পারবে। কিছু ভেবো না, সব ঠিক হয়ে যাবে।
নির্জনা মায়ের বুকে মুখ লুকিয়ে থাকে, কিন্তু বিহান পাপিয়া আক্তারের কথা সম্পূর্ণ সহমতে না জানিয়ে বলে,
মন্ত্রী হলেও কেউ শুধু শুধু লায়ন গ্রুপের বিরুদ্ধে যাবে না খালামণি। আর তাছাড়া আমরা রুহান খন্দকারকে কেন সুযোগ দিব? তুমি আর খালু রাজি থাকলে আমরা আজকেই বিয়েটা করে ফেলব।
কিন্তু আবাদুল্লা ভাই কি তাদের একমাত্র ছেলের এভাবে বিয়ে দিতে রাজি হবে?
আম্মু আব্বুর টেনশন তুমি করো না তো, আমি তাদের সামলে নিব। প্রয়োজনে পরে বড় করে অনুষ্ঠান করা যাবে। তুমি শুধু খালুকে ফোন দিয়ে বলো নীরকে নিয়ে তাড়াতাড়ি বাড়ি ফিরে আসতে। আমি সব ব্যবস্থা করেছি।
বলে বিহান বের হয়ে যাবে। তখনই দরজার সামনে থেকে ফিরে এসে পাপিয়া আক্তারের সামনে দাঁড়িয়ে বলে,
খালামণি, ওই বক্সটা দাও তো, যেটা তোমাকে রাখতে দিয়েছিলাম।
আনছি।
বলে তিনি রুমে চলে যায়।
কিসের বক্স বিহান?
নির্জনার প্রশ্নে বিহান মুচকি হেসে বলে,
অপেক্ষা করো অবুঝ বালিকা, অপেক্ষার ফল সুমিষ্ট হয়।
একটু পর পাপিয়া আক্তার একটা বাক্স এনে বিহানের হাতে দিলে সে বক্সটা খুলে একটা ছোট্ট চেন আর লকেট বের করে নির্জনার গলায় পরিয়ে দিয়ে বলে,
আজ থেকে তুমি আমার হলে, আমি তোমার জীবনে থাকি বা না থাকি, এই লকেটটা তোমাকে আমার কথা মনে করিয়ে দেবে।
এরপর বিহান বের হয়ে যায়। পাপিয়া আক্তার নিজের স্বামীকে ফোন দিয়ে সব কথা জানায় আর নওশাদ ছুটি নিয়ে নীরের কলেজের উদ্দেশ্যে রওনা হয়। ঘণ্টাখানেক পরে কলিং বেলের শব্দে পাপিয়া আক্তার দরজা খুলে বিহানকে দেখে চিৎকার করে ওঠে।
বিহান, এ কি হলো তোর?
তার চিৎকারে নির্জনা দৌড়ে বাইরে বের হয়ে দেখে কয়েকজন বন্দুকধারী তাদের ঘরে। এর মধ্যে একজন পাপিয়া আক্তারের দিকে বন্দুক তাক করে আছে, আর অন্যদিকে রক্তাক্ত প্রায় জ্ঞানহীন অবস্থায় বিহানকে দুজন ধরে রেখেছে। তাকে দেখেই বোঝা যাচ্ছে ভীষণ নির্মমভাবে তাকে পেটানো হয়েছে। এসবের মাঝখানে রোহান সোফায় পায়ের উপর পা তুলে বসে আছে। নির্জনার হাত পা ভয়ে জমে গেছে। নিজের চোখের সামনে প্রিয় মানুষের এত কষ্ট দেখেও সে কথা বলতে পারছে না। নির্জনাকে দেখে রোহান বাঁকা হেসে তার দিকে এগিয়ে যায়।
ওই তো আমার সুইটার হেরে গিয়েছে। কি বলেছিলাম না, অন্য কাউকে ভালোবাসলে তার মৃত্যু অনিবার্য।
বলে সে বিহানের দিকে বন্দুক তাক করে। সাথে সাথে নির্জনা রোহানের পায়ে পড়ে যায়, ঠুকরে কেঁদে ওঠে বলে।
দয়া করে বিহানকে ছেড়ে দিন। আপনি আপনি যা বলবেন আমি তাই শুনবো। আপনি যদি বলেন আমাকে বিয়ে করতে তাও করব, আপনি যদি বলেন বিয়ে ছাড়া থাকতে হবে তাও থাকবো, তবু আমার বিহানকে আর আমার পরিবারকে ছেড়ে দিন।
রোহান নির্জনাকে তুলে দাঁড় করিয়ে শয়তানি হাসি দিয়ে বলে।
আহা, সরি সুইটহার্ট, তুমি অনেক দেরি করে ফেলেছ। তাছাড়া তোমাকে জোর করা হলে তো আমি অনেক আগেই করতে পারতাম, কিন্তু আমি তোমাকে সম্পূর্ণ নিজের করে পেতে চাই।
রিভলভার দিয়ে নির্জনাকে স্পর্শ করে আবার বলে।
সুন্দর এই শরীরের সব কিছুতে শুধু রোহানের অধিকার থাকবে,
বিহানের দিকে রিভলভার তাক করে হিংস্রভাবে বলে।
কিন্তু এ বেঁচে থাকতে তা হবে না, কারণ তুমি তাকে ভালোবাসো।
আমি ওকে ভালোবাসি না, বিশ্বাস করো, বিশ্বাস করো, আমি ওকে ভালোবাসি না।
বলে নির্জনা কাঁদতে থাকে। বিহান বহু কষ্টে মুখ খুলে অস্পষ্ট সুরে বলে।
আমাকে মেরে ফেলো নির্জনা আর কখনোই তোকে ভালোবাসবে না, ও শুধু আমাকে ভালোবাসে।
নির্জনা দৌড়ে বিহানের কাছে গিয়ে বলে।
একদম চুপ, কোনো কথা বলবে না তুমি। আমি তো ওনাকে বোঝাচ্ছি।
বিহান নিজের রক্তাক্ত হাত দিয়ে নির্জনার গাল স্পর্শ করে বলে।
ভালোবাসি তোমায় অবুঝ বালিকা।
এতে নির্জনা আরও জোরে জোরে কেঁদে ওঠে। সে আবার দৌড়ে রোহানের কাছে এসে হাত জোর করে বলতে থাকে।
আপনি বিশ্বাস করুন, আমি ওকে ভালোবাসি না।
তাই বুঝি? ভালো না বাসলে তো এর মৃত্যুতে তোমার কিছু যায় আসবে না, তাই না?
বলে রোহান বিহানের বুকে একটা গুলি চালিয়ে দেয়। পাপিয়া আক্তার আর নির্জনা একসাথে চিৎকার করে ওঠে। একজন দৌড়ে বিহানের কাছে যেতে চাইলে রোহান তার হাত ধরে বাধা দিয়ে বলে।
ওটা মরে গিয়েছে সুইটহার্ট, ওর কাছে গিয়ে কোনো লাভ নেই।
সাথে থাকা গার্ডদের ইশারা করে বলে।
এটাকে বস্তা বন্দি করে বুড়িগঙ্গায় ফেলে দে আর বাসাটা ভালোভাবে পরিষ্কার করে দে।
তারপর নির্জনার দিকে তাকিয়ে বলে।
এই ঘটনার তিল পরিমাণ যদি কেউ জানে তাহলে তোমার পরিবারের কেউ বাঁচবে না। আসছিস সুইটহার্ট, খুব শীঘ্রই দেখা হচ্ছে।
এরপর রুহান বের হয়ে যায়। পাপিয়া চৌধুরী আর নির্জনা কান্নায় ভেঙে পড়ে। নৌশাদ আর নীর এসে তাদের অবস্থা দেখতে পায়। নৌশাদ পাপিয়ার কাছ থেকে সব কিছু জেনে জাফর সিদ্দিকীর কাছে অভিযোগ করে। জাফর সিদ্দিকী পুলিশকে ঘটনার তদন্তের কথা বলে। প্রমাণ না থাকায় কোনো লাভ হয় না, কিন্তু ইন্টারনেটে খবরটা প্রচার হয়ে যায়। এতে রুহান গায়েল বাঘের মতো খেপে যায়। নানাভাবে নির্জনাকে আর তার পরিবারকে হয়রানি করে। ফলে শহরে নির্জনার খুব বদনামি হয়। বাধ্য হয়ে নৌশাদ পরিবার নিয়ে অন্য শহরে চলে যায়। সেখানে সব চলছিল, কিন্তু হঠাৎ আবার একদিন নির্জনার কাছে রোহনের ফোন আসে। ঘটনাক্রমে নৌশাদ তা রিসিভ করে আর তাকে উল্টাপাল্টা কিছু কথা শোনায়। ফলশ্রুতিতে কিছুদিন পর নৌশাদ নীরকে নিয়ে স্কুল থেকে ফেরার পথে তাদের রিকশাকে একটা ট্রাক চাপা দেয়। মুমূর্ষু অবস্থায় দুজনকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু সেখানকার ডাক্তার চিকিৎসা করতে অসম্মতি জানায়। তাই নির্জনা আর পাপিয়া আক্তার বাধ্য হয়ে তাদের আবার ঢাকায় নিয়ে আসে। ডাক্তার আপ্রাণ চেষ্টা করে তাদের বাঁচানোর জন্য, কিন্তু লাভ হয় না। পাঁচ দিনের মাথায় নীর আর পনেরো দিনের মাথায় নৌশাদ মারা যায়। নীর আর নৌশাদের মৃত্যুর পর জাফর সিদ্দিকী রুহানের ব্যাপারটা শক্তভাবে তদন্তের নির্দেশ দেন। এতে রুহানের বাবা একটু ভয় পেয়ে যায়। নিজের একমাত্র ছেলেকে বাঁচাতে তাকে রাতারাতি অস্ট্রেলিয়া পাঠিয়ে দেয়। অসহায় অবস্থায় পাপিয়া আক্তার নির্জনাকে নিয়ে তাদের গ্রামের বাড়িতে থাকা শুরু করে। কিন্তু এতদিন তাদের সকল জমি জামা ভোগ করা চাচারা বিষয়টি হজম করতে পারে না। ফলশ্রুতিতে তারা নির্জনা আর পাপিয়ার নামে নানা রকম কথা ওঠাতে শুরু করে। অন্যদিকে মাস কয়েক পরে পুনরায় নির্জনার ফোনে রোহনের ফোন কল আসা শুরু হয়। একদিকে চাচাদের অত্যাচার, অন্যদিকে রোহনের অত্যাচার। বাধ্য হয়ে পাপিয়া আক্তার আর নির্জনা জাফর সিদ্দিকীর শরণাপন্ন হয়। কিন্তু জাফর সিদ্দিকী আবার এক অদ্ভুত কথা বলে। তিনি বলেন,
খন্দকাররা প্রভাবশালী ব্যক্তি, তাদের বিরুদ্ধে প্রধানমন্ত্রীও সহজে যায় না। সেখানে আমি তো সামান্য মন্ত্রী। তাছাড়া রুহানের বিরুদ্ধে কোনো প্রমাণ নেই। তবে নির্জনা মা যদি আমার পরিবারের সদস্য হতো, তবে আমি তার নিরাপত্তার ব্যবস্থা করতে পারতাম, পার্সোনালি সিকিউরিটি দিতে পারতাম।
এরপর তিনি ইনিয়ে বিনিয়ে তার মানসিকভাবে অসুস্থ ছেলের সাথে নির্জনার বিয়ের কথা বলে। পাপিয়া আক্তার রাজি না হলেও নির্জনা এক কথায় রাজি হয়ে যায়, কিন্তু তার শর্ত থাকে যে কোনো মূল্যে জাফর সিদ্দিকী তার মাকে রুহানের হাত থেকে বাঁচাবে। অতীতের এইসব কথা ভাবতে ভাবতে গাড়িতে নির্জনার তন্দ্রা চলে আসে।
হঠাৎ সে দেখতে পায় বিহান তার দিকে হাত বাড়িয়ে দাঁড়িয়ে আছে, আর নির্জনা সেই হাত ধরা মাত্রই বিহান ছইয়ের মতো উড়ে যায়। নির্জনা খেয়াল করে তার হাতে রক্ত রঞ্জিত হয়ে যাচ্ছে এবং সাথে সাথে চারদিকটা অন্ধকার হয়ে গেছে। আর সেই অন্ধকারের মধ্যে সে দেখতে পায় তার ছোট ভাইটা রক্তাক্ত অবস্থায় স্কুল ইউনিফর্মে তার দিকে দৌড়ে আসছে আর চিৎকার করছে, আপু আমাকে বাঁচাও। নির্জনা তার দিকে এগিয়ে যাবে তখনই তার বাবা নৌশাদ রহমান আত্মচিৎকার কানে ভেসে আসে। সেদিকে তাকাতেই নৌশাদ রহমান বলে ওঠে, আমার খুব কষ্ট হচ্ছে। শত চেষ্টা করেও নিজের বাবা আর ভাইকে বাঁচানোর জন্য নিজের জায়গা থেকে চুল পরিমাণ নড়তে পারছে না নির্জনা। তাদের দুজনের আর্তনাদে নিঃশ্বাস বন্ধের উপক্রম হচ্ছে। বহু কষ্টে চোখ মেলে তাকায় নির্জনা। হৃৎপিণ্ডটা এখনও ওঠানামা করছে। ঘন ঘন নিঃশ্বাস ফেলে নিজেকে শান্ত করে চারদিকে তাকিয়ে দেখে সে এখনও গাড়িতে। তার পাশে জাফর সিদ্দিকী সিটে মাথা ঠেকিয়ে ঘুমাচ্ছে। খানিক বাদে গাড়ি থামাতেই জাফর সিদ্দিকীর ঘুম ভেঙে যায়। তিনি ড্রাইভারকে কারণ জিজ্ঞাসা করতেই ড্রাইভার জানায় টায়ার পাংচার হয়ে গেছে। তাই বাধ্য হয়ে নির্জনা আর জাফর সিদ্দিকী নেমে দাঁড়ায়। নির্জনার চোখে মুখে অস্থিরতা দেখে জাফর সিদ্দিকী তাকে জিজ্ঞেস করেন।
তুমি ঠিক আছো?
নির্জনা মাথা নাড়িয়ে সম্মতি জানিয়ে বলে।
জি, আমি ঠিক আছি। আপনাকে একটা কথা জিজ্ঞেস করার ছিল।
বলো।
আম্মুকে একা রেখে এলাম, যদি রুহান খন্দকার বা আমার চাচারা আম্মুর কোনো ক্ষতি করে?
চিন্তা করো না, তোমার আম্মুর পিছনে গার্ড রেখেছি, ওরা ছদ্মবেশে চব্বিশ ঘন্টা তোমার মাকে পাহারা দেবে।
ধন্যবাদ স্যার।
প্রথমত ধন্যবাদ দেওয়ার মতো আমি কিছু করিনি, এটা আমার কর্তব্য। আর দ্বিতীয়ত, এখনো স্যার বলবে? এদেশের ছেলের বউরা শ্বশুরকে বাবা বলে ডাকে।
নির্জনা স্মিত হেসে বলে।
আমি আপনার ছেলের বউ, এটা যেমন সত্য, তেমনি এটাও সত্য আমি আপনার ড্রাইভারের মেয়ে। তাই আপনাকে বাবা বলে নিজের অবস্থানটা ভুলতে চাই না।
আহা, এখানে অবস্থানের কথা আসছে কেন? তুমি আমার পুত্রবধূ, এর চেয়ে বড় অবস্থান আর কি হতে পারে?
যথার্থ বলেছেন স্যার, কিন্তু একটা কথা বলুন তো, আজ যদি আপনার ছেলে সুস্থ থাকত তাহলে কি তার সাথে আমাকে বিয়ে দিতেন? আমি জানি ডাক্তার বলেছে আপনার ছেলে কখনো সুস্থ হবে না, কিন্তু উনি যদি কখনো সুস্থ হন তবে কি একটা ড্রাইভারের মেয়েকে নিজের স্ত্রী হিসেবে মেনে নেবেন?
নির্জনার প্রশ্নের কোনো উত্তর পাল না জাফর সিদ্দিকী। মেয়ে হিসেবে যতই ভালো হোক না কেন, আজ অর্ক সুস্থ থাকলে কোনো দিনও তিনি নির্জনার সাথে তার বিয়েটা দিত না। কেননা সমাজের স্ট্যাটাস বলে একটা কথা আছে, সেগুলো চিৎকার করে জাফর সিদ্দিকীর মস্তিষ্কে জানান দিচ্ছে নির্জনার মতো নিম্ন মধ্যবিত্ত পরিবারের মেয়ে তার পরিবারের বউ হতে পারে না। জাফর সিদ্দিকীর মৌনতার পরিপ্রেক্ষিতে নির্জনা বলে,
স্যার, আপনার নীরবতাই আমাকে উত্তর দিয়ে দিয়েছে। বাবা মারা যাবার পর আমি একটা কথা বুঝেছি, এ জগতে কোনো কিছুই ফ্রি না, সব কিছুর বিনিময় হয়। যেমন আপনার সাথে আমার হয়েছে। আমাদের মা মেয়ের নিরাপত্তার বিনিময়ে আপনার অসুস্থ ছেলের সারা জীবনের দায়িত্ব আমার। আর আমি এটাও জানি, কখনো আপনার ছেলে সুস্থ হলে আমাকে আপনাদের বাড়ি ছাড়তে হবে।
জাফর সিদ্দিকী জোরালো গলায় বলে।
এমন কিছুই হবে না। তুমি যেমন এখন আমার পুত্রবধূ, তেমন অর্ক ভালো হয়ে গেলেও থাকবে।
স্যার, এই কথাটা এত জোরালো গলায় বলবেন না, কারণ আপনার ছেলে সুস্থ হলে সেই অধিকার আর আপনার কাছে থাকবে না।
টায়ার বদলানোর পর ড্রাইভার তাদের গাড়িতে ডাকে। ধীর পায়ে নির্জনা গাড়ির দিকে এগিয়ে যায়। জাফর সিদ্দিকী ভাবতেও পারছে না একটা বাচ্চা মেয়ে তাকে এইভাবে আয়না দেখিয়ে দিবে। নিজের বিবেকের কাছে আজ তিনি প্রশ্নবিদ্ধ। সত্যি তো, যে অসহায় মানুষের পাশে দাঁড়ানোর অঙ্গীকার নিয়ে তিনি রাজনীতিতে নেমেছিলেন, আজ যখন একটা অসহায় মেয়ে তার কাছে সাহায্য চাইল তখন তিনি কি করলেন? নিজের স্বার্থে মেয়েটাকে ব্যবহার করলেন। নিজের অসুস্থ ছেলের সাথে বিয়ে দিয়ে মেয়েটার জীবন নষ্ট করে দিলেন। আজ জাফর সিদ্দিকীর বিবেক তাকে প্রচণ্ড ধিক্কার দিচ্ছে। ভরের গাড়ি। অর্ক নিজের রাগ কোনোভাবেই নিয়ন্ত্রণ করতে পারছে না। সে রাগে গম গম করে বলতে থাকে।
একটা মেয়ে কতটা লোভী হলে পাগলকে বিয়ে করতে রাজি হয়।
অর্ককে সমর্থন করে আরশি বলে।
I agree, মেয়েটা লোভী। আমি তো ভেবেই পাই না নওশাদ আঙ্কেলের মতো একটা ভালো মানুষের মেয়ে এতটা লোভী হতে পারে।
তখন ডাক্তার প্রীতি তাদের দুজনার কথায় অসম্মতি জানায়।
এভাবে বলো না, এমনও তো হতে পারে মেয়েটা কোনো কারণেই বিয়েটা করতে বাধ্য হয়েছে।
অর্ক বাঁকা হেসে বলে।
টাকার চেয়ে বড় কারণ আর কিছুই হতে পারে না ডক্টর প্রীতি। খোঁজ নিয়ে দেখো, মেয়েটা হয়তো আমার বাবার সাথে মোটা টাকার বিনিময়ে কোনো কন্ট্রাক্ট সাইন করেছে, কিংবা কোথাও আমার নামে থাকা প্রপার্টির ব্যাপারে জানতে পেরেছে, তাই বাবাকে এভাবে পটিয়েছে।
প্রীতি দীর্ঘশ্বাস ছেড়ে বলে।
হ্যাঁ, হতেও পারে। আমি তো এজন্য বললাম যে মেয়েটাকে দেখে খুব ইনোসেন্ট মনে হয়েছে, কি সুন্দর মায়াবী মুখটা।
ছলনা সব সময় সুন্দর হয় ডক্টর প্রীতি.
আরশি এবারও ভাইয়ের সমর্থন করে বলে।
একদম। তার মানে তুমি স্বীকার করছো মেয়েটা সুন্দর?
এবার অর্ক চুপ হয়ে যায়। কিছুক্ষণ পর আরশি আবার বলে।
কি ভাবলে, মেয়েটাকে কিভাবে শিক্ষা দেবে?
Just wait and watch. ওই মেয়ে বাড়িতে ঢোকার পর থেকে এমন টর্চার করব না যে দুদিনের মাথায় লেজ গুটিয়ে পালাবে। সব প্ল্যান করা আছে।
খুশি হয়ে আরশি বলে।
প্লিজ তোমার প্ল্যানে আমাকেও অ্যাড করে নাও। I am so excited.
একটা দীর্ঘশ্বাস ছেড়ে প্রীতি তাদের দুজনকে সাবধান করে বলে,
যা করার ভেবেচিন্তে করবে। দেখা গেল তোমাদের ধারণা সম্পূর্ণ ভুল আর মেয়েটার সম্পর্কে আমি যা ভাবছি তাই সঠিক, তখন কিন্তু নিজেদের ক্ষমা করতে পারবে না।
কিন্তু প্রীতির কথায় অর্ক কিংবা আরশি কোনো পাত্তাই দিল না, বরং তারা উৎসাহের সাথে নির্জনাকে অপদস্থ করার পরিকল্পনা করতে লাগলো। জহুরা মঞ্জিলের বধূবরণের অনুষ্ঠান চলছে, কিন্তু নববধূর পাশে বর তো নেই, বরং সে নিজেই বউকে বাড়ির ভেতরেই প্রবেশ করতে দিচ্ছে না। অর্ক জেদ ধরে দরজা আগলে দাঁড়িয়ে বলে,
এই পেতনিটা আমাদের বাড়িতে ঢুকবে না। আরশি আর ডক্টর প্রীতির সাথে যখন একা থাকে তখন অর্ক স্বাভাবিকভাবে কথা বলে। এছাড়া সবার সামনে সে বাচ্চাদের মতো কথা বলে।
আরশি আর ডাক্তার প্রীতির সঙ্গে যখন একা থাকে তখন অর্ক স্বাভাবিকভাবে কথা বলে, এছাড়া সবার সামনে সে বাচ্চাদের মতো করে কথা বলে। জাফর সিদ্দিকী অনেক চেষ্টা করেও অর্ককে রাজি করাতে পারছে না।